তো বন্ধুরা, তোমাদের জন্য একটা নতুন গল্প নিয়ে আসলাম, পরিবারের অবহেলা। শুরু করা যাক গল্প।
আম্মু, আমার কিছু টাকা লাগতো। তারপর আমার বুঝতে বাকি রইল না যে সব কয়টা চর আমার গালেই পড়েছে। আর তারপর আম্মু বলল,
এই, তোর আবার কিসের টাকা লাগবে শুনি? আমি কি টাকার গাছ নাকি যে আমার কাছে সবসময় টাকা থাকবে? আমার কাছে কোনো টাকা নেই।
আসলে আম্মু, আমার সামনে পরীক্ষা, তাই পরীক্ষার ফি দেওয়ার জন্য কিছু টাকা লাগবে।
আমার কাছে কোনো টাকা নাই। এক কথা কতবার বলবো তোকে, আমার রুম থেকে এক্ষুনি বেরিয়ে যা।
তারপর আর কি, আমি কান্না করতে করতে বের হতে যাব, তখনই আমার বড় ভাই আম্মুর রুমে ঢুকছিল আর তার সাথে আমার ধাক্কা লেগে যায়। আর তখন আবারও,
ওই তুই কানা নাকি দেখে চলতে পারিস না? দিলে তো আমার কাপড় ময়লা করে। আজ যে কার মুখ দেখে বের হয়েছি।
সরি।
রাখ তোর সরি, আমার মাথা গরম হওয়ার আগেই এখান থেকে চলে যা তাড়াতাড়ি।
আর কিছু না বলে চলে আসতে যাব, ঠিক তখনই বড় ভাই আম্মুকে বলতে লাগলো,
আম্মু, আমার কিছু টাকা লাগবে।
এই নে কার্ড, তোর যত টাকা লাগে তত টাকা নিস, কেমন?
আমার সোনা আম্মু।
বলে জড়িয়ে ধরল আর বলল,
হয়েছে হয়েছে, আচ্ছা তুই যা, আমি তোর ছোট ভাইয়ের কাছে যাই, দেখি ও কি করতেছে।
ওকে আম্মু, আমিও একটু বের হব।
আচ্ছা, সাবধানে যাস।
আমি আর দেরি না করে সেখান থেকে চলে গেলাম। তারপর বড় ভাইও চলে গেল তার কাজে, আর আম্মু চলে গেল মেজো ভাইয়ের কাছে। এদিকে আমি গিয়ে সকালের নাস্তা বানাতে লাগলাম। তারপর সবার ঘরে গিয়ে গিয়ে দিতে লাগলাম। প্রথমে গেলাম বড় আপুর রুমে, গিয়ে দেখি আপু ঘুমাইতেছে। তারপর তাকে ডাকতে লাগলাম। অনেক ডাকার পরেও যখন আপু উঠছে না, তখন আমি হাত দিয়ে তাকে ডাকতে লাগলাম। আর তখন বড় আপু উঠল এবং আর বড় আপু বলতে লাগলো,
এই ছোট লোক, তুই আমার গায়ে কোন সাহসে হাত লাগাইছিস? তোকে তো আমি।
এই কথা বলে বড় আপু আবার করে দুইটা চড় মারল। আমার চোখ দিয়ে শুধু পানি বের হইতেছে, কিছু বলতেও পারছি না, আর কি বা বলবো। তখন বললাম, আমার ভুল হয়ে গেছে, এবার মতো ক্ষমা করে দেন, আর এরকম ভুল কোনোদিন করব না, প্লিজ আমাকে ক্ষমা করে দেন।
ঠিক আছে, এবারের মতো ক্ষমা করে দিলাম, পরের বার যেন এরকম ভুল না হয়। এক্ষুনি আমার সামনে থেকে চলে যা।
তারপর বড় আপুর রুমে নাস্তা রেখে সেখান থেকে বের হয়ে আসলাম। আর তারপর চোখের পানি মুছতে মুছতে যেতে লাগলাম মেজো ভাইয়ের রুমে। রুমে ঢুকেই দেখলাম মেজো ভাই আর আম্মু বসে বসে গল্প করতেছে। খুব কষ্ট হলো আমার, কারণ আমার সাথে তো কোনো দিন এরকম করে বসে গল্প করেনি।
থাক, আর কিছুই না বলি, পরে না হয় সব কষ্টের কথাগুলো একদিন বলবো। তারপর মেজো ভাই আর আম্মুকে কফি দিয়ে যেতে লাগলাম। আর তখনই মেজো ভাই বলতে লাগলো,
এ শোন,
হ্যাঁ বলেন।
কফি কে বানিয়েছে?
আমি বানিয়েছি। কেন, ভালো হয়নি?
খুব ভালো হয়েছে, তোকে তো নোবেল দেওয়া উচিত।
এই কথা বলে মেজো ভাই কফিটা আমার মুখের উপর ছুড়ে দিল আর আমার কাছে এসে ঠাস ঠাস করে দুটো চর বসিয়ে দিল আমার গালে। আর তারপর মেজো ভাই বলতে লাগলো,
কফি যখন বানাতে পারিস না তাহলে কেন কফি বানাতে যাস? হ্যাঁ,
সরি, আমার ভুল হয়ে গেছে। চোখ দিয়ে শুধু পানি পড়তেছে,
সরি বলে কিছু হবে না, আজকে তোর খাওয়ার খাওয়া বন্ধ, আজকে তুই কিছু খাবি না, যা আমার সামনে থেকে।
চোখ দিয়ে শুধু পানিই পড়তে লাগলো। জানি না এই পানির শেষ আছে কিনা, তাই দেরি না করে রুম থেকে বের হয়ে আসলাম। তারপর টেবিলে খাবার সাজাতে লাগলাম। কিছুক্ষণ পর আব্বু এসে নাস্তা করে অফিসে চলে গেলেন। আমার খুবই খিদা লাগছিল। যখন খেতে যাব তখনই মনে পড়ল আজকে আমার জন্য এইবারের খাবার বন্ধ। যদি খাবার খাই তাহলে অনেক কিছু করে ফেলবে, তার চেয়ে না খাওয়াই অনেক ভালো। একদিন বড় ভাই আমাকে বলছিল যে আজ তোর খাওয়া বন্ধ, কিন্তু আমি তখন ছোট ছিলাম, খুব খিদেও লাগছিল, তাই খাবার খেয়ে ফেলি। আর তারপর ওই দিন যে মারটাই আমাকে মেরেছিল বলে বোঝাতে পারবো না। টানা পনেরো দিন বিছানা থেকে উঠতেই পারেনি। আর সেই দিন থেকে যখন বলতো তোর খাবার আজকে বন্ধ, সেদিন না খেয়েই থাকতাম। তাই আজ না খেয়ে থাকলেও কিছু হবে না। তাই আমি চলে গেলাম পুকুর পাড়ে। গিয়ে সেখানে বসে আছি একটা গাছের নিচে। যখন আমার খুব মন খারাপ হয় তখন এখানে এসে বসে থাকি। এদিকে কিছুক্ষণ পর হঠাৎ কেউ একজন আমার কাঁধে হাত রাখল। তখন আমি ঘুরে তাকিয়ে দেখি আমার চাচা। তারপর আমার পাশে এসে বসলো। আর কিছুক্ষণ চুপ করে রইলাম আমরা দুজনে। তারপর চাচা বলতে লাগলো,
কিরে, মন খারাপ?
না তেমন কিছু না,
তাইলে এখানে কেন বসে আছিস?
এমনি ভালো লাগতেছে না তাই আর কি।
আমি যতটুকু জানি তোর মন খারাপ থাকলে তুই এখানে বসে থাকিস।
আসলে হয়েছে কি, আমাকে আর বলতে না দিয়ে চাচা বলতে লাগলো।
থাক, আর মিথ্যা বলতে হবে না, আমি সবকিছু জানি। এই নে, এগুলো রাখ।
কয়েক হাজার টাকা দিয়ে বলল, না চাচা আমার লাগবে না, তুমি রাখো।
বোকা ছেলে, এগুলো রাখ, পরীক্ষার ফি দিস, আর কয়েকটা ভালো কাপড় কিনে নিবি, কেমন? তোকে তো অনেক বড় হতে হবে, তাই না?
কি বলবো বুঝতে পারছি না, চোখ দিয়ে শুধু পানি পড়তেছে। নিজের বাবা মা কখনো লক্ষ্য করলো না যে আমি কেমন আছি, আমার কোনো দরকার আছে নাকি নেই, এমনকি খেয়েছি কিনা সেটাও দেখে না।
পড়ালেখা করার জন্য টাকা চাইলেও চর মেরে বলে একটা টাকাও নাই। আর আমার চাচা সব সময় আমার পাশে ছিলেন। তখন এইদিকে চাচাকে আমি জড়িয়ে ধরে কাঁদতে লাগলাম আর বলতে লাগলাম, যেখানে সবাই আমাকে অনেক অপমান করে, অনেক অবহেলা করে, সেখানে তুমি কেন এত আমাকে ভালোবাসো? হুম?
কারণ তোকে যে আমার মেয়ের জামাই বানাবো সেই জন্য।
চাচা, তুমি এসব কি বলো? আমি দেখতে ভালো না, নেই কোনো নিজের ঠিকানা, ঠিকমতো দুবেলা খেতেও পারি না, আর তোমার মেয়েকে কি খাওয়াবো?
সেই জন্য তো তোকে অনেক বড় হতে হবে, আর তাদেরকে দেখিয়ে দিতে হবে যে চেহারা খারাপ হলে সে অবহেলা জিনিস নয়, সেও একজন মানুষ আমাদের মতন, তারও বেঁচে থাকার অধিকার আছে।
ঠিক বলেছো চাচা।
আচ্ছা রে, আমি এখন আসি, অফিস যেতে হবে।
ঠিক আছে, সাবধানে যেও। তারপর চাচা চলে গেলেন। ও, আপনাদের তো পরিচয়টা দেওয়া হয়নি, আজকের পর্বটাতেও দিতে চাইছিলাম না, অনেক ভেবে দেখলাম দিয়েই দেই। আমার নাম হচ্ছে সিফাত, নাম তো শোনা হোগা। এই বছর অনার্স দ্বিতীয় বর্ষে পড়ছি। আর আমার পরিবার বলতে আমরা তিন ভাই এক বোন। আমি সবার ছোট, আর আম্মু, আব্বু, চাচা আর চাচাতো বোন রুহি। চাচির কথা বললাম না, কারণ চাচি রুহিকে জন্ম দেওয়ার দুই বছর পরেই মারা যায়। রুহি আমাকে খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি, কিন্তু ওকে কখনো বলিনি। শুধু বলেছি যখন ভালো চাকরি করব তখন ওর ভালোবাসাটা।
আপনাদের কাছে এই পার্টটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে ভিডিওতে লাইক করে দেবেন। আপনারা যদি চ্যানেল গল্পটা আমরা কন্টিনিউ করি তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। একটা গল্প নিয়ে আসতে আমাদের অনেক সময় লাগে, এডিটিং অনেক কিছু করা লাগে। আপনারা যদি আমাদেরকে সাবস্ক্রাইব না করেন তাহলে আমরা উৎসাহ পাবো না, আর নতুন নতুন গল্প নিয়ে আসবো না।